কি বিষয় নিয়ে?
আজকে ভাই রানী বাদশা, রানী বাদশা নিয়ে এসেছি, সব রানী বাদশা লয়ে পাগল হয়ে রয়েছে।
ওকে, রানী উসপিটা হলো মানে বাদশা সিরাম হলো চাইনিজ, আর রানী সিরাম যেটা twenty four K gold হলো কোরিয়ান।
একটা কোরিয়ান, চাইনিজ, Korean ইয়া বইলা লায় যে কোরিয়ান, হ্যাঁ এটাও।
এই যে গোল্ড এসেন্স দেওয়া, হ্যাঁ ভিতরে গোল্ড এসেন্স দেওয়া খাদ্য বলা হয় স্কিনের খাদ্য, স্কিনটা টান টান সতেজ এবং বয়সের চাপটাও কিন্তু কমাবে ফর্সার পাশাপাশি।
আর আমি হুম বয়স আছে কমায় ফেলায়। আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই রানী বাদশা, রানী বাদশা নিয়ে এসেছি, সব রানী বাদশা লয়ে পাগল হয়ে রয়েছে।
ওকে, রানী বাদশা সিরাম মানে অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু রানী এবং বাদশা সিরাম নিয়ে পরিচিত।
হ্যাঁ রানী বাদশা সিরাম লয়ে সবাই পাগল হয়ে গেছে, অনেক ভাইরাল ভাই, প্রচুর ভাইরাল।
এটার আসলে মূল নামটা হলো বাদশা যেটা, এটা হলো উসফি, আর রানী যেটা এটা হলো collagen twenty four K gold.
ওসোফি, হ্যাঁ ওসোফি আর ক্লোজেন, luxury ক্লোজেন।
Okay, তো এই দুইটা নিয়ে আজকে আমাদের ডিসকাস নাকি আজকে দুইটা ব্র্যান্ড নিয়ে।
জি ভাই,
কোন দেশে এগুলো প্রোডাক্ট?
এটা চায়না, এটা কোরিয়ান,
উসফিটা হলো মানে বাদশা সিরাম হলো চাইনিজ, আর রানী সিরাম যেটা Twenty four K gold হলো কোরিয়ান অরিজিনাল প্রোডাক্ট নাকি?
চাইনিজ, Korean। জি ভাইয়া, লোগো আছে আপনার, যে বারকোডের যে অরিজিনাল যে ইয়াটা থাকে, স্টিকার থাকে, কোরিয়ান প্রোডাক্টের সবগুলো এই স্টিকারটা থাকবে।
ইম্পোর্টারের লোগো দেওয়া আছে, এরকম স্টিকার দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ঠিক আছে।
অরিজিনাল যে কোরিয়ান সেগুলো এই প্রত্যেকটা এই স্টিকারটা থাকবে।
অনেকে কিন্তু বাদশা সিরামটা কিন্তু কোরিয়ান বলে বিক্রি করে, হ্যাঁ এটা হলো চাইনিজ আসলে প্রোডাক্ট, যেখান থেকে নেন না কেন এটা আসলে মূলত হলো চাইনা প্রোডাক্ট,
না না কোরিয়ান না, এটা মেড ইন চায়না আর কি, চাইনিজ। এটা আমি আপনার খুলে দেখাই, এটা আপনার বারকোড দিলেও আপনার চাইনিজই আসবে, চায়না আসবে।
চাইনা আসবে। ওকে,
অনেকে না জেনে বলে লায়, ইয়া বলে লায় যে কোরিয়ান, হ্যাঁ এটাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে গোল্ড এসেন্স দেওয়া, হ্যাঁ ভিতরে গোল্ড এসেন্স দেওয়া ভিউয়ার্স,
আর আমি আপনার কোরিয়ানটাও দেখাইতেছি।
গোল্ড এসেন্স দেওয়া ভিতরে, খুব ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, ওসপি চাইনিজ একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এটা আপনারা ফেসে কিন্তু এক থেকে দুই তিন ফুটা আর কি ইউজ করতে পারেন।
হুম, আর এটা হলো গিয়ে আপনার luxury গোল্ড, হ্যাঁ rani serum পরিচিত।
এই যে টোয়েন্টি ফোর কে gold নাকি rani serum নামে পরিচিত যেটা, এটা কিন্তু এই যে মিডলে কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ড লেখাটা থাকবে।
এটা কিন্তু আপনার, হ্যাঁ এটা কিন্তু আপনার ইয়া একটা থিকনেস আছে, মানে ইয়া টাইপের অয়েল টাইপের অনেক, মানে পাতলা আর কি এটা।
ঘন অনেক নাকি?
আর এটা কিন্তু একবারে জেল, একবারে জেল।
ও এটা পাতলা, এটা একদম ঘন, একদম দেখেন
আচ্ছা আমি হাতে নিয়ে দেখাই, আমি সহজে খুলে দেখাই না।
আরো ঘন বেশি কোরিয়ানটা,
এই যে দেখেন, এটা ঘনত্ব দেখেন,
দেখেন একদম ঘন।
এটা পড়ে গেলে ঝামেলা। এটা ঘনত্বটা দেখেন, একটা জেল, এক কথায় গেলে একটা সুথিং জেল ভাবে ইউজ করেন না, সেম ক্যাটাগরির টাইপের।
হ্যাঁ হ্যাঁ, অল্প একটু এক ফোঁটা নিলে কিন্তু সম্পূর্ণ ফেসে কিন্তু কাভার হয়ে যাবে।
জি,
একটা সিরাম মিনিমাম তো সাত আট মাস চলে যাবে নাকি আরো বেশি যাবে, যেহেতু অনেক পরিমাণ, তিনশো এম এল এর, দেড়শো এম এল এর।
আর বেশি যাবে এটা একা একা ইউজ করলে। আর এই যে গোল্ডেন এসেন্স কিন্তু সাথে সাথে মিশা যায়, দেখেন গোল্ডেন এসেন্স আসলো সাথে সাথে মিশা যায়।
ওকে, রানী সিরামটার সাথে গোল্ড এসেন্স ছোট ছোট দেওয়া, আর উসফি বাদশা সিরামটা গোল্ড এসেন্স কিন্তু লম্বা লম্বা একটু বড় দেওয়া।
হুম হুম ওসোফিতে একটু একটু বড় বড় দেওয়া,
হ্যাঁ,
কিন্তু ওই ঘুরে ফিরে কিন্তু আপনার রানী সিরামের দাম সবচেয়ে বেশি পড়ে,
আচ্ছা আচ্ছা, কোরিয়ানটার একটু প্রাইস বেশি হয়ে থাকে।
কোরিয়ানটা একটু প্রাইস বেশি থাকে অল টাইম।
ওকে, তো ওসোপি কিন্তু খুব ভাইরাল। বাদশা এবং রানী সিরাম নিয়ে আমরা টোটাল ডিসকাস করব।
হুম
তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। দোতলায় আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন,
ওকে, দোতলায় আসলে পেয়ে যাবেন, কসমেটিক ওয়ার্ল্ড নামে পরিচিত। তো ডেমরার আশেপাশে থাকলে সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকা বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আগে দিতে হবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে কত?
ঢাকার ভিতরে হলো গিয়ে আপনার আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে, আমরা আনবক্স তো করে আবার কি ভিতরে রেখে দিচ্ছেন?
হ্যাঁ, আবার দেখাবো না, সমস্যা নেই, এটা খোলা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। ওসোপি যেটা, এটা হলো তিনশো এম এল এর একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, তিনশো এম এল এর একটা প্রোডাক্ট, আর আর ইয়ারটা হলো দেড়শো এম এল এর প্রোডাক্ট।
তিনশো এম এল এর, আর এটা হলো দেড়শো এম এল এর, দেড়শো এম এল এর প্রোডাক্ট।
হুম
এটা হলো কাচের, আর ওটা হলো প্লাস্টিক বা চার জাতীয়, চার জাতীয়।
প্লাস্টিকের চার্জ জাতীয় আর কি, প্লাস্টিক না চার্জ।
ওকে, তো ঠিক আছে, সিরামটা কখন ইউজ করবে?
সিরামটা আপনি যে কোনো সময় ইউজ করা যায়, সিরামের কোনো দিক নাই।
মানে রোদ থেকে, মানে বাইরে থেকে এসে যে কোনো টাইমে কিন্তু আপনারা সিরামটা ইউজ করতে পারেন।
আইসা মুখ, যে কোনো মুখটা ধুয়ে ভালোভাবে ওয়াশ করে সিরামটা লাগাবেন,
ফেস ওয়াশ বা হোয়াইটেনিং সাবান দিয়ে আগে ফেসটা ধুয়ে তারপরে এই সিরামগুলো আপনারা ইউজ করতে পারেন।
ধুয়ে সিরামটা লাগাবেন। যদি দুপুরে লাগান,
এই সিরামগুলো কি বডিতেও বা হাত পায়ে ইউজ করতে পারবে, ঘাড়ে বা এই ধরনের?
হ্যাঁ ভাই এটা করা যাবে, কিন্তু এটা কস্ট বেশি পড়ে যায় না। অল্প আপনার ফেসের জন্য নিতেছেন এত দাম দিয়ে, এখন যদি আপনি একটা সিরাম এক মাসের আগেই শেষ হয়ে যায় তাহলে একটা অন্যরকম না।
হুম, না ফুল বডিতে না, মানে যেখানে দাগ আছে বা দরকার হয়, বা হাত, হাতগুলোতে, বাইরের যেগুলো থাকে হাত গলা, এগুলোই তো বাইরে থাকে ফেসের।
হ্যাঁ, যে জায়গায় আপনার এই হ্যাঁ হাত পা এগুলো দিলে আপনার হ্যাঁ হ্যাঁ এগুলো বাইরে থাকে। এটা মেন হলো গিয়ে আপনার কি স্কিনটা টান টান করে, স্কিনটা টান টান করলে একটা স্কিন একটা ভাব আসে, কিন্তু ফর্সা ভাব এমনি অটোমেটিক চলে আসে।
ওকে,
এটা ফর্সা ভাবটা করবে, স্কিন টান টান করবে, যাদের নিচে ডার্ক সার্কেল আছে সেগুলো দূর করবে, এই টাইপের কাজ করে এগুলো।
হুম হুম, ওকে, তো মানে সিরাম হলো ফেসের খাদ্য বলা হয়, স্কিনের খাদ্য।
হুম
স্কিনটা টান টান সতেজ এবং বয়সের ছাপটাও কিন্তু কমাবে ফর্সার পাশাপাশি।
বয়স আছে কমায় ফেলায়। জি, ওসোফি কিন্তু সেম কাজ, এই সেম কাজ, একই কাজ, গ্লো করবে, গ্লো করবে।
ওকে, মূল কাজ ওসবেও সেম কাজ, স্কিনটা গ্লো করবে কিন্তু, হ্যাঁ গ্লো করলে কিন্তু ফর্সা অনেক সুন্দর দেখা যাবে।
অনেকে গ্লাস স্কিন করতে চান, যাদের চেহারা অটোমেটিক এমনি ফর্সা, ওরা এটা দিলে এমনি আপনার চেহারা গ্লাস স্কিনের মতো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, যে কোনো টাইমে আপনারা দিতে পারেন, সকাল সন্ধ্যা বা যে কোনো টাইমে আপনারা বাইরে থেকে এসে তারপরে এগুলো ইউজ করবেন।
আর মেনলি যেভাবে সব বাংলাদেশের মানুষ ইউজ করে সেটা হলো ঘুমানোর আগে ক্রিম, যদি কোনো ক্রিম ইউজ করে তার আগে এটা ইউজ করবে, দুই মিনিট পরে যা ক্রিম ইউজ করবে, তারপরে আলা বাস নাইট ক্রিম।
হুম হুম, মানে যারা নাইট ক্রিম ইউজ করেন সিরামটা অবশ্যই আধা ঘন্টা আগে ইউজ করবেন সিরামটা, তারপর কিন্তু
আর হ্যাঁ আধা আধা ঘন্টা, আধা ঘন্টা লাগে না, সর্বোচ্চ বিশ দশ মিনিট লাগে।
না, যেহেতু সিরামটা একটু শুকাতে সময় লাগে বা স্কিনের সাথে ম্যাচ হতেও একটু সময় লাগে।
এটা সময় সময় লাগে না, এই যে একবারে একবারে মিশা যায়। আর এটা মেন কথা কি, লোমে লোমে মানে ঘুরায় ঘুরায় গিয়ে কিন্তু এটা শুকায়, চেহারার লোমে লোমে খুব এটা
আচ্ছা আচ্ছা, তারপর আধা ঘন্টা পর দিলে আর কি জিনিসটা একদম স্কিনের সাথে ভালো মিক্সড হলো, তাহলে স্কিনটা ভালো কাজ করবে।
মিশা যায়। আর যে যেমনি ভালোভাবে বুঝবে সেভাবেই স্বাভাবিক।
আর ফেসটা কিন্তু ওয়াশ করে নেবেন আগে সর্বপ্রথম, তারপর দিবেন কিন্তু ফেস সিরামটা।
অবশ্যই ফেস ওয়াশ করে নেবেন, নাইলে কিন্তু ওই ঝামেলা হবে, পরে আমাদের বলবেন ময়লা থাকে,
উপরে কিন্তু ময়লা থাকে স্কিনে, কিন্তু প্রচুর ধুলোবালির কারণে ময়লা হয়ে থাকে, এর কারণে স্কিনটাকে ওয়াশ করে নেবেন, তাহলে কার্যকারিতা আর কি হান্ড্রেড পার্সেন্ট পাবেন,
ভালো হবে। হুম, কাজ ভালো হবে, আপনার ফেস আপনি নিজেটা নিজে একটা ভালো একটা পরিবর্তন পাবেন।
পরিবর্তন বুঝতে পারবেন। ওকে, তো এটা কিন্তু বারো মাসই ইউজ করতে পারেন যে কোনো টাইমে, কারণ ক্রিম না ইউজ করলেও এগুলা দিয়ে কিন্তু আপনার ফর্সার কাজটাও কিন্তু চালিয়ে যেতে পারবেন এবং স্কিনটা সতেজ টান টান এবং গ্লেজি ভাব রাখবে।
বারো মাস শীত গরম বর্ষা এগুলো লাগে না, সিরাম ইউজ করতে পারবেন। জি,
ওকে, তো আমরা একটু আনবক্স করি ওই বাদশা সিরামটা, যেহেতু আগে দেখাইছি। বাদশা সিরামটা কিন্তু এরকম প্লাস্টিক চার জাতীয়।
হুম, চার জাতীয়।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন একটু প্রাইসের দিকে যাই নাকি?
হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে ভাই আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ টাকা পড়তেছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা যার যার পেজে যেরকম পাওয়া যায়, এগুলো কিন্তু আপনার অন্যরকমও আছে, আমি ডুপ্লিকেটও আছে সেটা বলতেছি, আবার অন্যরকমও আছে, কমের ভিতরেও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডুপ্লিকেটও আছে।
কমের ভিতরেটা ভালো হবে না, যারা কমে খুঁজেন কম সেগুলো ভালো হবে না।
আচ্ছা আচ্ছা,
একটা সিরাম আপনার এগুলো সিরাম কোনো সময় পনেরোশো টাকা, এগুলো তো বাহিরের সিরাম, এগুলো তো আর আমার দেশের সিরাম না যে লিমিটেড একটা রেট থাকে, এগুলো বাইরের সিরাম কোনো সময় আসে পনেরোশো টাকা হয়ে যায়, কোনো সময় তেরোশো টাকা হয়ে যায়, আপডেট করে এগুলা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, আপনি তো বলেন চোদ্দশো পঞ্চাশ, কত রাখা যাবে আমাদের দর্শকদের উপলক্ষে পক্ষ থেকে?
ঠিক আছে, আমার ভিউয়ার্সের জন্য রাখা যায় আপনার তেরোশো টাকা একবারে আপনার জন্য। আপনার ভিডিও দেখে যদি বলে যে ভাই আমি তো আপনার ভাইয়ের ভিডিও দেখছিলাম, Tahmina Vlogs ভিডিও দেখছি, এই ভিডিওর কথা বললেই তেরোশো টাকা রাখবো, তেরোশো টাকা, দেড়শো টাকা ডিসকাউন্ট শুধু হ্যাঁ চ্যানেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো টাকা, মানে চোদ্দশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট জাস্ট এই চ্যানেলের জন্য।
চ্যানেলের নাম বলতে হবে যে Tahmina ব্লগ থেকে দেখছিলাম।
ওকে, চ্যানেলের নামটা বলবেন এবং ভিডিওটা স্ক্রিন শেয়ার করে দিবেন বিভিন্ন পেজে বা সোশ্যাল পেজে
হ্যাঁ, শেয়ার করলে তো আরো আরো একটা গিফট পাবেন সাথে, এটা এখন বলবো না, দেওয়ার সময় বলবো আপনারা, একটা গিফট পাবেন অবশ্যই।
দেওয়ার সময়। যদি গিয়ে স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারেন তাহলে এক্সট্রা ওই গিফটটা পাবেন।
দেখতে পাবেন একটা একটা গিফট পাবেন, শেয়ার করলেও গিফট পাবেন, স্ক্রিনশট মেরে দেখাতে পারলেও গিফট পাবেন।
ওকে ওকে, তাইলে তেরোশো টাকা ফাইনাল প্রাইস, তেরোশো টাকার ভিতরে এই বাদশা সিরামটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তাই না, একটা বাদশা সিরামটা পেয়ে যাবেন, রানী সিরাম।
ওকে, তারপর হলো আমরা এটা একটু আনবক্স করি রানী সিরামটা।
হুম,
এগুলো কিন্তু ইম্পোর্টার লোগো দেওয়া আছে।
ইম্পোর্টারের লোগো আছে, সবগুলো আছে।
এটা কি ইম্পোর্টার লোগো দেওয়া আছে?
না, এটা ইম্পোর্টারের লোগোটা নাই,
আচ্ছা, এটার লোগো নাই, যাই হোক, এটা হলো চাইনা প্রোডাক্ট আর ওইটা কিন্তু কোরিয়ান।
এটা Korean product.
আর চেনার উপায় হলো মিডলে কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ড কিন্তু লেখাটা থাকবে।
এই যে টোয়েন্টি ফোর গোল্ড লেখা থাকবে।
এটা কিন্তু ডুপ্লিকেট আছে থাইল্যান্ডের, ওটা কিন্তু আবার টোয়েন্টি ফোর কে গোল্ডটা মিডলে লেখা নাই, এটা দেখে নেবেন।
থাইল্যান্ডেরও আছে, কিন্তু থাইল্যান্ডেরও আছে, লেখা নাই।
এটা হলো থ্রি ডাব্লিউ ক্লিনিকের একটা প্রোডাক্ট, ওটা কম দামে।
ওটি আবার কম দামে হবে, ওটা আবার কম দামে হবে। হুম,
আচ্ছা, দেড়শো এম এল এর। ওকে, তো ঠিক আছে, এই কোরিয়ান প্রোডাক্ট, এটা এটা প্রাইস কত রাখা যাবে?
এটার প্রাইস ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আগে রেডি আছে।
তো ডিসকাউন্ট করে দেন, এটা
যান, এটা যদি বলে আপনার কথাই বলে, আপনার চ্যানেলের ভিডিওর নাম বলে বা শেয়ার করে বা স্ক্রিনশট মেরে দেখাতে পারে, পনেরোশো টাকা লাগবে, একশো টাকা ডিসকাউন্ট,
পনেরোশো টাকা লাস্ট প্রাইস। পনেরোশো টাকার ভিতরে এই luxury gold twenty four K গোল্ডটা সিরামটা বা rani serum নামে পরিচিত, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকার ভিতরে।
পনেরোশো টাকা
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে দুইটা ব্র্যান্ডের দেখালাম, রানী বাদশা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।